আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ডেলের একটা 360 ডিগ্রি কনভার্টেবল সবচেয়ে মিনিমাম প্রাইজে বেটার কোয়ালিটি কি পাওয়া যায় সেটা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ডেলের XPS 360 degree convertible, এটাও যে আমাদের স্টকে আছে আমরা দেখিয়ে দিচ্ছি। এর সাথে ডেলের ল্যাটিটিউড সিরিজের মেটাল বডি 7400 2in1, আপনারা যদি এই ল্যাপটপগুলো পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর স্পেশালি আজকে আমরা এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো, কারণ এই ল্যাপটপটা 360 ডিগ্রি কনভার্টেবলের ভিতরে মিনিমাম প্রাইজে একদম সুপার কোয়ালিটির একটা প্রোডাক্ট। আসুন জেনে নেই এই ল্যাপটপটার এক্স্যাক্টলি কি কি ইনফরমেশন বা কি কি ফ্যাসিলিটিস আছে। ফার্স্ট টাইম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা প্লাস্টিক এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা ল্যাপটপ, যেটার বডিটা ডেলের সুন্দর করে লোগো আছে, দেখতে খুবই সুন্দর লাগে, সিলভারের ভিতরে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, কারণ আমরা সবসময় ল্যাপটপের অল সাইড দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই। আর ডেফিনেটলি কিন্তু আমাদের কাছে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না, সেটা আমরা প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটা নোটিফিকেশন দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে ল্যাপটপের লুকসিং। তো আমরা যদি একটু 360 ডিগ্রি কনভার্টেবল করি, তো সেখানে দেখতে পাবেন এই হচ্ছে লুকিং। আর 360 ডিগ্রি কনভার্ট করার সাথে সাথে কিন্তু স্ক্রিনটাও অটোমেটিক্যালি রোটেট হয়, যেটা খুবই সুন্দর। আসুন জেনে নেই এই ল্যাপটপের একদম ফুললি ডিটেলস ইনফরমেশন। সর্বপ্রথম মডেল দেখিয়ে দিচ্ছি, latitude 7390 2in1। আর এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. তো আমরা ডিটেলসটা আস্তে আস্তে একটু একটু করে জেনে নেই। তো সর্বপ্রথম আমরা প্রসেসরের মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে প্রসেসরের মডেল দেখতে পাচ্ছেন, Core i5 8 gen, 8350U, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন 3.60 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড এই প্রসেসরের। টোটাল ক্যাশ মেমোরি আপনারা 7 MB পাচ্ছেন। 8 জিবি DDR4 এর র্যাম, 2133 বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। তোশিবা M.2 NVMe Gen 3 SSD, যেটা 256 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের UHD 620 8 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। ল্যাপটপের স্ক্রিন হিসেবে পাচ্ছেন একদম 14 ইঞ্চি চিকন বা ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটা 100% টাচ স্ক্রিন এবং স্ক্রিনটা 360 ডিগ্রি কনভার্টেবল। এটাকে 360 ডিগ্রি কনভার্ট করার সাথে সাথে স্ক্রিনটা কিন্তু অটোমেটিক্যালি রোটেট হয়, যেটা দেখতে বা ইউজার ফ্রেন্ডলি, খুবই চমৎকার যারা ইউজার আছেন। তো এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন ইউজ পারপাস বা বিভিন্ন পারপাস ইউজ করা হয়, এর মাল্টি ইউজ আমি বলবো। তো কি কি পারপাস ইউজ করা হয় আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সচরাচর প্রথমত যারা অনলাইনে অনেক ইউজার আছেন যে অনলাইনে বই পড়েন, যে উইকিপিডিয়া অথবা পিডিএফ রিডারের মাধ্যমে অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন যে অনলাইনে বই পড়ার প্রয়োজন পড়ে, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা কমফোর্টেবল। সোফায় বসে, বিছানায় বসে অনলাইনে কিন্তু আপনারা একদম স্মুথলি বই পড়তে পারবেন। এই গেল একটা পারপাস ইউজ। আরেকটা হচ্ছে অনেক ইউজার আছেন যারা তাদের অফিসিয়ালি প্রেজেন্টেশনগুলো বিভিন্ন ক্লায়েন্টসের সামনে প্রেজেন্ট করতে হয়, যেমন স্লাইডিং আকারে তাদের প্রেজেন্টেশনগুলো অনেক ইন্টেরিয়র ডিজাইনার আছেন, অনেক যে দেখা যায় ডেকোরেশন বা ডেকোরেট করেন বিভিন্ন অফিস, বিভিন্ন বাসা, তাদের অনেক ফাইল টাইল থাকে যেগুলো স্লাইডিং আকারে ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করতে হয়। তো তারাও চাইলে ল্যাপটপটা নিতে পারেন, কারণ ল্যাপটপটা একটু হ্যান্ডি, পোর্টেবিলিটি টাইপের, বিভিন্ন জায়গায় মিটিং করার জন্য, এই কাজের পারপাস আপনারা স্মুথলি কাজ করার জন্য চাইলে আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি আরেকটা ইউজেস আছে যে যারা একটু মিডিয়া পারপাস ইউজ করেন, অনেক ইউজার আছেন যারা একটু ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ ছোটোখাটোর ভিতরে গাড়িতে বসে, বিছানায় বসে, সোফায় বসে যারা মুভি লাভার আছেন মুভি টুভি দেখতে পারবেন আর কি, এই টাইপের যারা ইউজ করতে চান। তবে ল্যাপটপটা কিন্তু ওভারঅল খুব ইউজার ফ্রেন্ডলি, আপনার মুভি পারপাস বলেন এবং কাজের পারপাস বলেন, সব দিক থেকেই মিলিয়ে খুব ইউজার ফ্রেন্ডলি। এটা গেল একটা। আরও কিন্তু এর মাল্টি ইউজার যেহেতু আমরা বলেছি, তো আমরা একে একে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ইউজার আছেন যারা ডিজিটাল ড্রয়িং মানে আর্ট করেন, লেখালেখি করেন, তো তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল। অনেক ইউজার আছেন এই ডিজিটাল আর্টগুলো তারা করেন বিভিন্নভাবে, তো এরাও কিন্তু চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন একদম মিনিমাম প্রাইসে। তো ল্যাপটপটায় আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আর সাথে থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। তো এই আমরা দেখিয়ে দিলাম, এটা 4-5 রকমের এই ল্যাপটপটা ইউজার আছে, বা আপনারা মাল্টি ইউজ যেটাকে আমরা বলি। এখন অনেকে আছেন যে রাফ অ্যান্ড টাফ একটু যে অফিস পারপাস ইউজ করবেন, যেটা অ্যাজ এ ল্যাপটপ হিসাবে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, বিভিন্ন জায়গায় মেইল করা, মেইলিং এর ব্যাপারে টাইপ করা, তো তাদের জন্য কমফোর্টেবল। ফ্রন্ট সাইডে একটা ওয়েব ক্যামেরা আছে, ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আমরা একটু ওয়েব ক্যামেরার রেজুলেশনটা দেখে নিচ্ছি যে কিরকম ওয়েব ক্যামেরা রেজুলেশন আছে। অনেকে অনলাইনে বা জুম মিটিং করে বা অনলাইনে মিটিং করে, তাদের জন্য ওয়েব ক্যামেরা রেজুলেশনটা একটু ম্যান্ডেটরি হয়ে থাকে। তো মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ওয়েব ক্যামেরা রেজুলেশন দেখতে পাচ্ছেন আপনারা, এটা মোটামুটি আর কি চলে। তো এই হচ্ছে ল্যাপটপের ইউজেস। ল্যাপটপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফুল ল্যাপটপটা প্লাস্টিক এবং কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 80% coverage backlit keyboard, dual click trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows 10, 11 life time license copy. Port facility হিসাবে মেমোরি কার্ডের slot, headphone jack, USB port, opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য দুইটা type C Thunderbolt multifunctional port company indicate করে দিয়ে দিয়েছে। দুই পোর্টে যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন, HDMI port, USB port. Charger হিসাবে ডেলের একদম টাইপ সি চার্জার অরিজিনাল আমরা সেটা দিয়ে দিচ্ছি। এবং এই ল্যাপটপটা 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন অনলি 38,500, 2,000 টাকা। ঈদ এবং রমজান উপলক্ষে ঈদ সালামি বা যেটাই ধরেন না কেন একটা ডিসকাউন্ট চলতেছে, প্রাইস পড়বে মাত্র 36,500। আমরা একটু দেখে নেই এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় অথবা আদার্স যে কোনো শপে কেমন কি প্রাইস আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে আপনাদের সেই বিষয়গুলো। তো আমরা বিভিন্ন জায়গায় চেক করেছি, দেখতে পাচ্ছেন এখানে কোথাও 38,000 টাকা দেওয়া আছে প্রাইস, তো এগুলো কিন্তু ইউজ। তো অন্য জায়গায় দেখা যাচ্ছে 31,000 টাকাও আছে, বাট কন্ডিশন দেখে নেবেন, মাস্ট বি কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। 35,000 টাকা আছে। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,33,000 টাকার আশেপাশে প্রাইস ছিল। তো আমরা মোটামুটি একটা মিড প্রাইজে আপনাদেরকে দিচ্ছি, বিশাল একটা ডিসকাউন্ট, 36,500 টাকা। চাইলে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যে কোনোভাবেই হোক না কেন ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। গিফট আকারে কি কি আছে এটা অনেকে জানতে চান। গিফট আকারে পাবেন একটা USB mouse, USB keyboard, mouse pad এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ। শুধু 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপই না, ডেল ব্র্যান্ডের ভিতরে একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম ডেলের এক্সপিএস কালেকশন আছে, চাইলে দেখতে পারেন। এবং একটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2in1, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।